শুভেচ্ছা সবাইকে। অনেকদিন পরে দেখা, কথা, ইচ্ছে আছে এখন থেকে আবার একটু একটু করে নিয়মিত হওয়ার। সেই চেষ্টার প্রথমেই আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্ষমা, ফরগিভনেস। আমরা অনেক সময় বলি যে আমি তো ক্ষমা চেয়েছি, কিন্তু কই আমাকে তো ক্ষমা করে নাই, আমার সঙ্গে তো আগের মতো কথা বলে না, আমার সঙ্গে তো আগের মতো ভাব নাই। কিংবা অনেকে বলে যে ক্ষমাটা আসলে শুধু বলার জন্য বলা, কেউই আসলে মন থেকে ক্ষমা করতে পারে না, কেউই আসলে মন থেকে ক্ষমা চায়ও না। নানা রকম মানুষ যার যার ধারণা থেকে ক্ষমাকে বোঝানোর চেষ্টা করেন। আসলে ক্ষমাটা কি? এই যে আমরা ক্ষমা চাইছি, আমরা ক্ষমা করছি বলছি, আমরা যে সবসময় বলি যে ক্ষমা বিশেষ গুণ, ক্ষমা সবচেয়ে বড় গুণ, ক্ষমা করে দেওয়াই মানব ধর্মের সবচেয়ে বা মানবতার সবচেয়ে বড় গুণ। আসলে ক্ষমাটা কি? একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমরা অনেক সময় বলি না যে যদি আমার সঙ্গে এরকম না হতো তাহলে আমার জীবনটা আজকে এরকম হতো না, না যদি এটা না হতো তাহলে ওরকম হতো না, যদি এটা হতো তাহলে ওরকম হতো। এই যে আমরা সব কিছুর পিছনে একটা যদি, কিন্তু এইসব বিষয়গুলো লাগিয়ে রাখছি বা এইসব বিষয়গুলো ব্যবহার করছি, এগুলোকে আমরা যদি বাদ দিয়ে পুরো সিচুয়েশনটাকে মেনে নিতে পারি, সেটাই আসলে ক্ষমা। আমার সঙ্গে যা হয়েছে সেটা আসলে হবারই ছিল। এর সঙ্গে কোনো যদি, এর সঙ্গে হয়তো, এ ধরনের কোনো শব্দ ব্যবহার না করে আমি যদি এটা মেনে নিতে পারি যে হ্যাঁ, আমার সঙ্গে যা হয়েছে সেটা হবারই ছিল, সেটাই হতো, এবং আমি এই পুরো পরিস্থিতিটাকে মেনে নিয়েছি এবং যা হয়েছে হয়েছে, এখন সামনের দিকে এগিয়ে যাওয়া, ওই বিষয়গুলোকে আর না আনা, না টানা, না মনে করা, এই যে কোনো রকমের কোনো প্রত্যাশা না রেখে কাউকে কোনো যদি, হয়তো, কিন্তু কাউকে কোনো কিছুর ভাগিদার না করে পুরো অবস্থাটাকে মেনে নিয়ে বিষয়টাকে বা পরিস্থিতিটাকে ছেড়ে দেওয়া, এটাই ক্ষমা। একটু কঠিন, কারণ আমরা সবসময় এভাবে ভাবতেই ভালোবাসি যে যদি ও এমনটা না করতো তাহলে তো আমি এমনটা বলতাম না, যদি ও এমনটা না ভাবতো আমি এমনটা করতাম না, যদি বিষয়টা এরকম না হতো তাহলে হয়তো এরকম হতো না। আমরা সবসময় এরকম ভাবতে ভালোবাসি, কিন্তু যখন আমরা এরকম ভাবি তখন আমাদেরই যন্ত্রণাটা বেশি হয়। আমরা যখন কাউকে ঘৃণা করি তখন সবচেয়ে বেশি কষ্ট কিন্তু আমরা পাই, কারণ আমরা প্রতিনিয়ত ওই সিচুয়েশনটাকে মনে করছি, ওই মানুষটাকে মনে করছি, ওই বিষয়টাকে মনে করছি। সো যন্ত্রণাটা আগে আমরা পাই। তো যন্ত্রণা থেকে মুক্তি লাভের উপায় যদি বলি, একটু কঠিন, নিশ্চয়ই কঠিন, প্র্যাকটিসের বিষয়। কোনো কিছুর প্রত্যাশা না রেখে একটা সময়কে, একটা পরিস্থিতিকে ছেড়ে দেওয়া, সেই পরিস্থিতিটাকে সম্পূর্ণরূপে মেনে নেওয়া, এটা নিশ্চয়ই কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে, আস্তে আস্তে অভ্যস্ততার মধ্যে আনলে অতটাও কঠিন না। তো আমরা আসলে সত্যিকার অর্থে ক্ষমা করতে শিখি, ক্ষমা কি সেটা চর্চা করতে শিখি। সবাই হয়তো পারবো না, সবাইকে পরিবর্তন করা আমাদের কাজও না, সবাইকে আমরা পরিবর্তন করতে পারবো না, সবাই পরিবর্তন হবেও না, কিন্তু আমরা নিজেরা নিজেরা তো পরিবর্তন করতে পারি নিজেদের। সুতরাং আমরা নিজেরা নিজেদের জন্য এই পরিবর্তনটা বা এই চর্চাটা, ক্ষমার এই চর্চাটা করতে থাকি। নিশ্চয়ই নিশ্চয়ই জীবন সুন্দর হবে, আরও সুন্দর হবে। সবাই ভালো থাকবেন।